সেখানে কন্যাদান প্রথা নেই, সেখানে দুই পক্ষই সিঁদুর দান করে, অর্থাৎ নারী পুরুষকে সিঁদুর পরিয়ে দেয়, পুরুষ নারীকে সিঁদুর পরিয়ে দেয়। তারপরে ওদের কনকাঞ্জলি প্রথা, অর্থাৎ মা বাবার ঋণ শোধ করলাম, এই প্রথা নেই। এই কারণের জন্য তাদের পছন্দ বৈদিক মত অনুসারে বিয়ে, অর্থাৎ বৈদিক বিবাহ। তো এখনকার যে বৈদিক বিবাহর নামে যেটা প্রচলিত হয়ে গেছে সেটা সম্পর্কে জানি না আধুনিক সমাজ কতটা জানে। mohilapurohit দ্বারা যে বিবাহগুলো হচ্ছে সেই বিবাহ আমি জানি না কতটা নিয়ম মেনে করছেন, তবে আমার মনে হয় বৈদিক বিবাহের সবথেকে বড় নিয়মটি তারা লঙ্ঘন করছেন। আপনারা হয়তো চমকে গেলেন যে আমি কি এমন কথা বা কি এমন তথ্য আজকে তুলে ধরবো যাতে এই যে আধুনিক সমাজের বৈদিক বিবাহগুলো হয় সেগুলো যে নিয়ম লঙ্ঘন করেই হয় সেটা প্রমাণিত হয়। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। যারা যারা আমার পেজে নতুন তারা অবশ্যই পেজটিকে ফলো করবেন এবং যারা আমার পেজের ভিডিও নিয়মিত দেখেন তারা অবশ্যই কমেন্ট বক্সে নিজেদের মন্তব্য জানিয়ে যাবেন। তো বৈদিক মত অনুসারে যে বিয়েগুলো হচ্ছে আমি সেই বেদের একটি নিয়মই আপনাদের সামনে তুলে ধরতে চাই। বেদের মন্ত্র হচ্ছে এমন মন্ত্র যে মন্ত্র সূর্যাস্তের পরে উচ্চারণই করা যায় না। অর্থাৎ বৈদিক মত অনুসারে বিয়ে মানে বেদের মন্ত্র উচ্চারণ করেই বিয়ে নিশ্চয়ই। তো বেদের মন্ত্র সূর্যাস্ত হয়ে গেলে বেদের মন্ত্র আর উচ্চারণ করতে নেই। তো তাহলে এই বৈদিক মত অনুসারে বিয়েগুলো তো দিনের বেলা হওয়া উচিত, অথচ এই বিয়েগুলো রাতের বেলাতেই কিন্তু অনুষ্ঠিত হয়, সেটা কিভাবে সম্ভব? আরো একটি হাসির কথায় আসা যাক, সেটা হচ্ছে ভারতীয় সংস্কৃতি বা হিন্দু শাস্ত্রের বিয়ে কোন দিন অবৈদিক ছিল? যখন থেকেই বিবাহ রীতির প্রচলন হয়েছে তখন থেকেই বৈদিক রীতিতেই বিয়ে হয়ে এসেছে। এখন নতুন করে বৈদিক রীতির বিবাহ বলে তাকে নামকরণ করিয়ে নতুনভাবে প্রচলন ঘটানোর তো আমার মনে হয় না কোনো প্রয়োজন আছে, কারণ প্রতিটি হিন্দু শাস্ত্রের প্রতিটি বিবাহই বৈদিক শাস্ত্র সম্মত, কোনোটাই অবৈদিক নয়। তো এই যে বেদের মন্ত্র, এই বেদের মন্ত্র সূর্যাস্তের পর উচ্চারণ করা যায় না। এর কারণ হিসেবে অনেক পুঁথি, অনেক গ্রন্থ আপনারা ঘাঁটলে বুঝতে পারবেন যে কেন। বেদের মন্ত্র হচ্ছে শুদ্ধ মন্ত্র এবং এই শুদ্ধ মন্ত্র উচ্চারণ করলে শরীরে কম্পনের সৃষ্টি হয় এবং পরিবেশেও একটা কম্পনের সৃষ্টি হয়। বৈদিক দর্শন অনুযায়ী ভারতীয় হিন্দু সংস্কৃতিতে দশ ধরনের বিবাহ রীতি দেখা যায়। ব্রহ্মবিবাহ, দৈব বিবাহ, অর্ষ বিবাহ, প্রজাপত্য বিবাহ, অসুর বিবাহ, রাক্ষস বিবাহ, গান্ধর্ব বিবাহ, পৈশাচ বিবাহ এবং প্রতিলোম বিবাহ। এই দশটি রীতির মধ্যে ব্রহ্মবিবাহ এবং দৈব বিবাহগুলোই উচ্চ বর্ণে প্রচলিত ছিল এবং এই বৈদিক দর্শন অনুযায়ী যে বিবাহ রীতিগুলো প্রচলিত ছিল সেই বিবাহ রীতিগুলো কিন্তু দিনের বেলাতেই সংঘটিত হতো। তাহলে হঠাৎ করে আমাদের এই ভারতীয় সংস্কৃতিতে রাতের বেলায় বিবাহ প্রচলন কেন শুরু হলো?
এর গভীরে রয়েছে একটা অন্য কালো ইতিহাস। মুঘল সাম্রাজ্য শাসনের সময় এমনই একটি যুগে আমরা এসে পৌঁছেছিলাম, ভারতীয় সংস্কৃতির যে কোনো বিবাহ যখন সংগঠিত হতো দিনের বেলায়, তখন বিবাহের আসর থেকে মোগল সাম্রাজ্যের সেই সমস্ত নারকীয় পিশাচগুলো কন্যাদেরকে তুলে নিয়ে যেত এবং এক রাতের জন্য ভোগ করে সেই ভোগ বস্তুকে অর্থাৎ নারীকে ভোগপণ্য হিসেবে ব্যবহার করা হতো। এক রাতের ভোগ করার পর ছেড়ে দিয়ে যাওয়া হতো সেই পাত্রের কাছে যার সঙ্গে তার বিবাহ স্থির হয়েছে। অর্থাৎ ওই এক রাতে ভোগ করার জন্যই দিনের বেলায় বিয়ে সংঘটিত হলে প্রত্যেকটা কন্যাকে এইভাবে নির্যাতনের শিকার হতে হতো। তখনকার রাজারা তখন এই চিন্তা করলেন যে এইভাবে যদি দিনের বেলায় বিয়ে সংঘটিত হয় এবং যদি প্রতিটি কন্যাকে নির্যাতনের শিকার হতে হয়, এই বিবাহ রীতিটিকেই রাত্রিবেলাতে করে দেওয়া উচিত, যাতে আমাদের কন্যারা সুরক্ষিত থাকে। তো তখনকার সময়ে এই কারণের জন্যই রাত্রে বিবাহটা প্রচলিত শুরু হয়। এই যে আজকের যুগে আবারও তারা বৈদিক বিবাহের রীতি প্রচলন করছেন, তবে আগেকার যুগে যেভাবে দিনের বেলায় বিবাহ সংগঠিত হতো, প্রথম নিয়ম সেটাই ছিল। তো আজকের যুগের মেয়েরাও কেন সেই জিনিসটাকে আবার তুলে নিয়ে আসছেন না? আধুনিক যুগের এই বিয়েগুলোতে স্বামীরা যেভাবে স্ত্রীদের মাথায় সিঁদুর তুলে দেয়, একইভাবে স্ত্রীরাও কিন্তু স্বামীদের কপালে সিঁদুর ছুঁইয়ে দিচ্ছেন। ওদের এটাই বক্তব্য যে স্বামী স্ত্রী ইকুয়াল, মানে সমান সমান, এতে কোনো বিভেদ নেই। সেই কারণের জন্যই এটা একটা মান্যতা দেওয়া যে দুজন দুজনকে সিঁদুর পরিয়ে দেবে। তো আমার মনে হয় বৈদিক যুগ থেকে এই যুগ পর্যন্ত যেখানে নারীরাই উৎকৃষ্ট পুরুষের থেকে, সেখানে আমি কেন নারী পুরুষকে ইকুয়াল বা সমান সমান করতে যাব, সে বিষয়ে আমার কোনো লজিক মাথায় ঢোকে না। মানে নারীরা কিন্তু পুরুষদের আগে, কখনোই তারা সমান সমান হতে পারে না। নারীরা কেন আগে? দেখুন, এমন কিছু বৈশিষ্ট্য নারীদের মধ্যে মানসিকতায় এবং শরীরের মধ্যে রয়েছে যে বৈশিষ্ট্যগুলো পুরুষরা চাইলেও কিন্তু নিজেদের মধ্যে নিয়ে আসতে কখনো পারবেন না। অর্থাৎ নারীরা জঠরে সন্তান ধারণ করতে পারে, যা পুরুষের ক্ষমতার বাইরে। নারীরা শরীরে স্তন্য দুগ্ধ সঞ্চয় করতে পারেন, যেটা পুরুষের ভাবনারও বাইরে। নারীরা নিজের শরীরে ঋতুচক্র বহন করে বছরের পর বছর, যেটা পুরুষরা কল্পনাও কখনো করতে পারবেন না। আরও অনেক বৈশিষ্ট্য আছে যেগুলো নারীরা নিজেদের শরীরে বা মানসিকতায় অ্যাডপ্ট করতে পারলেও পুরুষরা কোনোভাবেই কোনো যুগেই পারবেন না। তাহলে এখানে নারী পুরুষকে ইকুয়াল বা সমান সমান করার কি প্রয়োজন? নারী সবসময় আগে। অনেকেই বলেন যে নারীরাও এ যুগে নিজেদের পায়ে দাঁড়াচ্ছে, সফল হচ্ছে, বাবা মাকে দেখছে যেভাবে পুরুষরা দেখতো। তো এর বাইরেও তো নারীদের বিশেষ বিশেষ ক্ষমতা আছে, সেগুলো পুরুষদের কই? তাহলে পুরুষ আর নারী সমান হলো কি করে? সেই দেবী দুর্গার যুগের কথাই ভাবুন না, দশটা পুরুষেও যে কাজ করতে পারেনি তা একটা নারীতে করে দেখিয়েছিল। হ্যাঁ, আমি মহিষাসুর মর্দিনীর কথাই বলছি। অসুর নাশে যখন পুরুষরা অক্ষম ছিলেন, সেই পুরুষদের শক্তি দিয়েই একখানা নারী সৃষ্টি হয়েছিল, যার নাম হচ্ছে দেবী দুর্গা অর্থাৎ মহিষাসুর মর্দিনী।
যিনি ওই দশখানা পুরুষের শক্তি একটা শরীরে ধারণ করেছিলেন এবং তিনি অসুর বধ করেছিলেন। সে যুগের দুর্গা থেকে এ যুগের দুর্গা, কোনো যুগেই তো নারীরা পুরুষদের সমকক্ষ নয়, বরং নারীরা সবসময় পুরুষদের এক ঘাটি ওপরে। তো সেখানে নারী আর পুরুষকে সমান সমান করার কেন যে এত লড়াই তা সত্যিই আমার জানা নেই। যেখানে আমি জানি আমার নারী জনম পুরুষ জনমের থেকে শ্রেষ্ঠ, সেখানে আমি নারী পুরুষের লড়াইয়ে কেন নামবো, সত্যিই সেই লজিকটা আমার মাথায় ঢোকে না। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেল, তবুও আমি আশা রাখবো আপনারা কমেন্ট বক্সে নিজেদের মতামত জানাবেন এবং যারা mohilapurohit দিয়ে বৈদিক বিবাহ সম্পন্ন করছেন তারা আমার এই কমেন্ট বক্সে নিজেদের মতামতটাকে যুক্তিসম্মত আকারে প্রকাশ করবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে আগামী দিনে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।